So dear my student, আজকে আপনাদের সামনে আমি টেন্স নিয়ে আসলাম, কারণ টেন্স ছাড়া ইংলিশ শেখাই অসম্ভব। It is impossible. Directly এটাকে আমি অসম্ভবই বলে দিলাম, টেন্স ছাড়া ইংলিশ শেখা। তাহলে first of all আপনাকে টেন্স আয়ত্তে আনতে হবে। আর দেরি করবো না, let's get started. আমি শুরু করতে যাচ্ছি টেন্স। আপনারা শুধু মনোযোগ দিবেন। আমি আপনাদেরকে টেন্স শেখাবো সহজ পদ্ধতিতে। আমি এক পৃষ্ঠার লেখে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি না, আপনাদের মাথার মধ্যে আমি অন্য কিছু ঝামেলা দিতে চাই না। আমি চাই আপনারা সহজেই যেন টেন্সটাকে আয়ত্তে আনতে পারেন। শুধু আমার কাছ থেকে যদি টেন্সের কাজটা যদি আপনার আয়ত্ত চলে আসে জীবনের জন্য, তাহলে আমি বলবো এটাই আমার জন্য বেস্ট। এখন আমি আপনাকে টেন্স শেখাবো। আপনাকে আমাকে কথা দিতে হবে যে আমার নিয়মগুলো আপনি জাস্ট আমার সাথে সাথে ফলো করবেন। It is enough for you. Okay, first of all আমি শুরু করতে যাচ্ছি টেন্স। এখন আমাকে কয়েকটা আমার সাথে সাথে অ্যান্সার দিতে হবে। অ্যান্সার কি? যে টেন্স কয় প্রকার, আপনি অ্যান্সার দিয়ে দিবেন। কয় প্রকার? তিন প্রকার। কি কি? Present tense, past tense, future tense. ও, present, past, future, yes. তো প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এটা তো পারি। এখন এই যে প্রেজেন্টের ভিতরে আবার আছে চারটা কাল, পাস্টের মধ্যে আছে চারটা কাল, ফিউচারে চারটা কাল, মোট কয়টা হলো? টেন্স যেহেতু তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এখন তিনের ভিতরে যদি প্রতিটার মধ্যে যদি চার চার করে হয়, তিন চারা 12। এখন আমি বার করবো 12টা কোথায় পাওয়া যায়? হ্যাঁ, পাওয়া যায় তো। কোথায়? আমার তিন আঙ্গুলে। দেখেন তো তিন আঙ্গুলের গাইড কয়টা? এক্স্যাক্টলি 12টা। এক একটার মধ্যে চারটা করে তো? হ্যাঁ, চারটা করে। এখন আমি শুরু করতে যাচ্ছি। দেখেন আমরা কিভাবে স্টার্ট করি। First of all আমাদেরকে এভাবে রাখেন হাত, হ্যাঁ রাখলাম। এবার এভাবে থেকে ধরেন, আমি আমার নিয়ম অনুযায়ী আমি আপনাদেরকে শেখাচ্ছি, জাস্ট ফলো করবেন। উদাহরণ হাতের ভঙ্গিমা দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। প্রেজেন্ট টেন্স নিচের দিকে গেছে, মানে বর্তমানে এটা আছে। পাস্ট টেন্স অতীতকালে চলে গেছে পিছনের দিকে। ফিউচার সামনের দিকে যাবে। শেষ। প্রেজেন্ট, পাস্ট, ফিউচার হয়ে গেল কয়টা? তিনটা। এখন আমি কোনটার মধ্যে কি কি আছে আগে বাংলাতে বলি, পরে আপনাকে ইংলিশেও বলে দিচ্ছি। First of all আমরা প্রেজেন্ট টেন্সে ধরি। এটা কি প্রেজেন্ট টেন্স বলেছিলাম না? ইয়েস স্যার, বলেছিলেন। ওকে, তো আর দেরি করবো না, সরাসরি শুরু করছি। প্রথমে বাংলায়, পরে ইংলিশে। বাংলায় শিখলে কি লাভ? যে মনে থাকে বেশি। আমরা তো বাঙালি, তাই বাংলা থাকলে মনে থাকে বেশি। বাংলা শিখেন, পরে ঠাস করে ইংলিশে দেখবেন আপনি পেরে গেছেন। আঙ্গুলের গাইড কিন্তু চারটা। প্রথম গাইডটার থেকে আপনি শুরু করবেন। বর্তমান অনির্দিষ্ট, বর্তমান চলমান, বর্তমান পুরগঠিত, বর্তমান পুরগঠিত চলমান। টেন্সের কাজই ভাই সেম। আপনি খালি কালটাকে চেঞ্জ করবেন আর কিচ্ছু না। এই তো চলে আসলেন লাইনে। অতীতকাল অনির্দিষ্ট, অতীতকাল চলমান, অতীতকাল পরিগঠিত, অতীতকাল পরিগঠিত চলমান, ভবিষ্যৎ অনির্দিষ্ট, ভবিষ্যৎ চলমান, ভবিষ্যৎ পরিগঠিত, ভবিষ্যৎ পরিগঠিত চলমান। এখন আমরা ইংলিশে দেখে নিই শর্টকাটে, ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, তার জন্য আমি আজকে কিপ করে শর্টকাটে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথম প্রেজেন্ট, পরে পাস্ট, পরে ফিউচার আমি দেখাচ্ছি। First of all আমাদের ফিঙ্গার গাইড কয়টা? চারটা। চারটার মধ্যে চারটা জিনিস বসিয়ে নেই, সেট করে নিলে তো এনাফ। ওকে, তাহলে present indefinite, present continuous, present perfect, present perfect continuous চলে গেল।
Past indefinite, past continuous, past perfect, past perfect continuous, future indefinite, future continuous, future perfect, future perfect continuous. It is okay. Guide কিন্তু পরিবর্তন হবে। চারটা গাইডে চারটা জিনিস বসাবো, চারটা গাইডে চারটা জিনিস বসাবো। প্রথম নাম্বার গাইডের মধ্যে আমার কি বসবে? Directly verb one. দ্বিতীয় নাম্বার গাইডে এম is আর। তৃতীয় নাম্বার গাইডে have has. চতুর্থ নাম্বার গাইডে have been, has been. Okay, এরপরে আমি চলে যাই পাস্ট ইনডিফিনিটে। প্রথম গাইডে directly verb two, was, were, had, had been. এখন চলে যাই ফিউচার টেন্স। প্রথম গাইডে উইল, দ্বিতীয় গাইড will be, তৃতীয় will have, চতুর্থ will have been. আশা করি বুঝতে পেরেছি।